সুপ্রিয় ভিউয়ার, দৌলতপুর পশ্চিমের মাঠের 16 নম্বর সামের ফাইনাল দৌড় এখানে অংশগ্রহণ করেছে রাজদুলাল, সোনার মানিক, সোনার ময়না। এই তিনটি ঘোড়ার মধ্যে দেখা যাক এই সামে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি রাজদুলাল ঘোড়াটি এগিয়ে আছে, সোনার মানিক আছে মধ্যখানে, আর তার পিছনে আছে সোনার ময়না ঘোড়াটি। দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। তো ভিউয়ার, এখনো যারা আমাদের YouTube channel Bajar TV subscribe করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আমরা দেখতে পাচ্ছি রাজদুলাল ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে সোনার মানিক, আর তার পিছনে আছে সোনার ময়না। দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে এই 16 নম্বর সামের ফাইনাল দৌড়ে। আমরা এখনো দেখতে পাচ্ছি রাজদুলাল ঘোড়াটি এগিয়ে আছে, সোনার মানিক মধ্যখানে আর সোনার ময়না পিছনে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কোন ঘোড়াটি শেষ পর্যন্ত তার ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয়ের শেষ হাসি হাসে। আমরা দেখতে পাচ্ছি সোনার ময়না ঘোড়াটি উঠে গেল বাম দিকে, মধ্যখানে চলে গেল সোনার ময়না ঘোড়াটি, আর রাজদুলাল তার জায়গা ধরে রেখে এগিয়ে আছে। শেষ পর্যন্ত যদি রাজদুলাল তার জায়গা ধরে রেখে বিজয় অর্জন করতে পারে কিনা দেখা যাক। তো ভিউয়ার, আমরা এখনো দেখতে পাচ্ছি সোনার ময়না ঘোড়াটি পিছন থেকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত সোনার ময়না রাজদুলালকে অতিক্রম করে বিজয় অর্জন করতে পারে কিনা। আমরা দেখতে পাচ্ছি এখনো রাজদুলাল ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে সোনার ময়না আর তার পিছনে আছে সোনার মানিক। দেখা যাক সোনার ময়না সোনার মানিক রাজদুলালকে ধরতে পারে কিনা এবং শেষ পর্যন্ত বিজয় অর্জন করতে পারে কিনা। দেখা যাক রাজদুলাল তার জায়গা ধরে রেখে এখনো এগিয়ে আছে। দেখা যাক শেষ সময়ে শেষ দৌড়ে শেষ চক্করে রাজদুলাল তার জায়গা ধরে রেখে বিজয় অর্জন করতে পারে কিনা, না পিছন থেকে সোনার ময়না ঘোড়াটি উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে, বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। দেখা যাক, দেখা যাক সোনার ময়না ঘোড়াটি উঠে গেল, এগিয়ে আছে সোনার ময়না আর রাজদুলাল আছে তার পিছনে। দেখা যাক শেষ পর্যন্ত সোনার ময়না তার জায়গা ধরে রাখতে পারে কিনা, রাজদুলালের মতো জায়গা ছেড়ে দেয় না, ধরে রেখে বিজয় অর্জন করে। দেখা যাক শেষ পর্যন্ত সোনার ময়না তার জায়গা ধরে রেখে বিজয় অর্জন করতে পারে কিনা, না রাজদুলাল পিছন থেকে বিজয় অর্জন করে। দেখা যাক শেষ সময়ে শেষ টাইমে শেষ চক্করে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি এখনো এগিয়ে আছে সোনার। দেখা যাক, দেখা যাক কি হলো। একটি কলা গাছ আগেই ঢুকে গেল দুটি ঘোড়া, এত সুন্দর দৌড়িয়েও শেষ পর্যন্ত পিছন থেকে সোনার মানিক ঘোড়াটি বিজয় অর্জন করলো। অর্থাৎ দুটি ঘোড়া ফাউল করার কারণে সোনার মানিক ঘোড়াটি পিছন থেকে বিজয় অর্জন করলো। তো ভিউয়ার, এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন, আর যারা আমাদের ফেসবুক পেজটি এখনও ফলো করেননি আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন, একই নামে বাজার টিভির নামে টিকটক, ফেসবুক এবং ইউটিউব। তো প্রথম দোকান হচ্ছে আমাদের প্রথম দোকান, প্রতিটি মাঠের প্রথম চলে আসে ইউটিউবে আমাদের বাজার টিভিতে প্রতিটি দৌড়।